আজ সকাল থেকে ধীরে ধীরে জোয়ারের পানি ক্রমান্বয়ে বাড়তে থাকে, যে কারণে রাস্তাঘাট ডুবে যেতে শুরু করে। দক্ষিণ হালিশহরের সরু গলিগুলো একে অপরের পানিতে তলিয়ে যাচ্ছে, যার ফলে ময়লা আবর্জনা, প্লাস্টিকের বোতল ইত্যাদি ইটের টুকরোগুলো ভেসে বেড়াচ্ছে। দোকানপাট দ্রুত বন্ধ করে দিচ্ছেন ব্যবসায়ীরা। জোয়ারের পানি নোংরা, রোগ ছড়াতে পারে, যে কারণে লোকজন অনেকটাই সতর্কতা অবলম্বন করেছেন। নালা নর্দমার পানি উপচে রাস্তায় মিশে যাচ্ছে। গাড়িগুলো সাবধানে এগোয়, পানি ছিটিয়ে যেতে পারে। রিক্সা চলাচল এবং বিশেষ করে অন্যান্য যানবাহন চলাচলে চলাচলে অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে।